আপনারা শুনেছেন গতকাল ঢাকার উত্তরায় একটা সামরিক প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে সেখানে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিপুল সংখ্যক ছাত্রছাত্রী, শিক্ষক, কর্মচারী আহত হয়েছেন। এ পর্যন্ত স্বীকার করা তথ্য অনুযায়ী গতকাল রাত বারোটা পর্যন্ত এই সংখ্যা ছিল বিশ, যারা দুনিয়া ছেড়ে চলে গেছে। আমি হাসপাতালে গিয়েছিলাম, চিকিৎসকদের সাথে কথা বলেছি, তারা বলেছেন আরো ত্রিশ জনের অবস্থা খুবই খারাপ, আল্লাহ ভালো জানেন। এইভাবে আকস্মিক দুর্ঘটনায় পাইলট সহ যারা বিদায় নিলেন, আল্লাহ তাদের সকলকে ক্ষমা করুন, তাদের উপর রহম করুন, তাদেরকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করুন, তাদের পরিবারকে আল্লাহ সবর দান করুন। এবং যারা আহত আছেন, হাসপাতালের বেডে বেডে পড়ে গিয়ে পড়ে আছে, আমরা দারুশ শিফার মালিকের কাছে ভিক্ষা চাই, আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন, তাদের আপনজনের বুকে কুলে তাদেরকে ফিরাইয়া দাও আল্লাহ, সুস্থ হালতে ফিরাইয়া দাও। কিছু কিছু পরিবার তাদের সন্তানকে লাশ হিসাবে পাচ্ছে না, আবার হাসপাতালের বেডেও পাচ্ছে না, তাদের ব্যাপারটা আরো কষ্টদায়ক। আল্লাহ তারও একটা নেক ফয়সালা দান করুন। তারা বেঁচে থাকলে আপনজনের কুলে সুস্থ হালতে আল্লাহ ফিরাইয়া দিন, চলে গেলে আল্লাহ তাদেরকে সবরে জামিল আতা করুন। শহীদ হিসাবে তুলে নাও, এই রক্তের বিনিময়ে জমিনকে তুমি পাক সাফ করে দাও। তুমি আমাদের কলিজার টুকরা, মাথার তাজ, দুই আমিরে জামাত সহ আমাদের জ্যেষ্ঠ দায়িত্বশীল বৃন্দকে তোমার কাছে নিয়ে গেছো, আমরা তাতেও অখুশি নই, আমরা খুশি। আমাদের বাগানের শ্রেষ্ঠ ফলগুলো আল্লাহ আমরা তোমাকে দিতে পেরেছি। তাদের প্রত্যেকের রক্ত ছিল এই বাগানের গোলাপ। এর সাথে যত সহকর্মী জালিম শাসকের হাতে নিহত হয়েছেন, সবার জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করে আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন। এমনকি এই জালিমের কবজায় পড়ে আরো যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে অন্যায়, তাদেরও সকলকে আল্লাহ শাহাদতের মর্যাদা দান করুন। শাহাদতের দরজা তো তুমি বন্ধ করোনি, একটা নাম নতুন করে আল্লাহ তুমি লিখে নাও, শহীদ আবু সাইদ। আর আল্লাহ চব্বিশের বিপ্লবে আরেকটা আবু সাইদকে আমরা তোমাকে উপহার দিয়েছি, ওটাও আমাদের ছেলে। আয় আল্লাহ, এরকম যত আবু সাইদ তোমার প্রয়োজন হয় তোমার দিনের জন্য তুলে নাও।